ত্রাণের মালামাল আত্মসাৎ করলে গুনাহ হবে কিনা, এ বিষয়ের উপর আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। সাম্প্রতিক বন্যায় অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে সহযোগিতা করার জন্য গোটা দেশব্যাপী শত শত ত্রাণবাহী ট্রাক বিভিন্ন এলাকায় তারা আসছেন, ত্রাণ বিতরণ করছেন এবং অনেককে দায়িত্ব দিচ্ছেন। অনেক সময় দেখা যায় অথবা শোনা যায় যে স্থানীয় অনেকেই যারা ত্রাণ নিয়ে এসেছে তাদের ত্রাণ তাদের কাছ থেকে গ্রহণ করে যারা সত্যিকার অর্থে গরিব অসহায়, যারা ত্রাণ প্রাপ্য, তাদেরকে না দিয়ে নিজেরা আত্মসাৎ করে ফেলেন। এটা কি গুনাহ হবে কিনা হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। হজরতে জাইদ ইবনে খালিদ আল জুহানি রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক ব্যক্তি মারা গেল। বলা হচ্ছে আন্না রজুলান মিন আসহাবিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযাত্রী, সহচর তথা সাহাবীদের মধ্য থেকে একজন মারা গেল। তুয়াফিয়া ইয়াউমা খয়বার, খয়বার যুদ্ধের দিন মারা গেল। ফাযাকারু যালিকা লিরাসূলিল্লাহ, এই বিষয়টা রসুলকে অবহিত করা হলো যে আল্লাহ রসুল, আপনার একজন সাহাবী মৃত্যুবরণ করেছেন। তখন নবীজি বললেন, সল্লু আলা সাহিবিকুম, তোমরা তোমাদের সাথীর নামাজ আদায় করে নাও। ফাতাগায়্যারাত উজুহুন নাসি লিযালিক, এই কথা বলার কারণে সাহাবায়ে কেরামের অন্তর বিমর্ষ হয়ে গেল। তারা খুবই মর্মাহত হলেন যে রসুল জানাজা পড়াবেন না, এটা অত্যন্ত খারাপ কথা, অত্যন্ত ভয়ানক কথা। তখন ফাকালা ইন্না সাহিবাকুম গাল্লা ফি সাবিলিল্লাহ, কেননা তোমাদের সাথী আল্লাহর রাস্তায় কিছু আত্মসাৎ করেছে, মানে গনিমতের মাল থেকে কিছু আত্মসাৎ করেছে, লুকিয়ে রেখেছে। অতঃপর সাহাবায়ে কেরাম ফাফাত্তাশাকনা ফাফাত্তাশনা মাতাআহু ফাওয়াজাদনা খরজাম মিন খরাজি ইয়াহুদা লা ইউসাউবি দিরহামাইন। সাহাবায়ে কেরাম অনুসন্ধান করতে লাগলো ওই ব্যক্তির বাড়িতে অথবা যেখানে সে তাঁবুতে ছিল, ওই তাঁবুতে অনুসন্ধান করে মণিমুক্তা খচিত একটি হার, যার মূল্য দুই দিরহামের বেশি নয়। দুই দিরহাম, দিনার না, দুই দিরহাম মানে রৌপ্য মুদ্রা, অর্থাৎ দুটি রৌপ্য মুদ্রার সমতুল্য সমমানের একটা হীরা অথবা মণিমুক্তা খচিত একটা হার যুদ্ধের ময়দান থেকে সে পেয়েছিল, এটা লুকিয়ে রেখেছে, জমা দেয় নাই, এটা তার কাছে লুকিয়ে রেখেছিল। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভাইয়ের জানাজা তোমরাই পড়ো, আমি তার জানাজা পড়াবো না, কারণ সে আল্লাহর রাস্তায় আত্মসাৎ করেছে। একটা চেইন, একটা হার, এটা যদি চুরি করলে অথবা আত্মসাৎ করলে অথবা গোপন রাখলে যদি রসুলুল্লাহ তার সলাতুল জানাজা আদায় না করেন, যারা মানুষের কাছ থেকে ত্রাণ নিয়ে দায়িত্ব নিয়ে যে আমি আমি নিজে নিজে পৌঁছিয়ে দিব, এভাবে পৌঁছে না দিয়ে নিজে যদি আত্মসাৎ করে তার পরিণতি এমনই হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান জা ইয়াউমাল কিয়ামাহ বারিআম মিন সালাসিন, যে ব্যক্তি তিনটা জিনিস মুক্ত অবস্থায় হাসরের মাঠে উঠবে, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এক নম্বর আল কিবর, অহংকার মুক্ত হয়ে, ওয়াল গলুল, আত্মসাৎ মুক্ত হয়ে, ওয়াদ্দাইন, ঋণ মুক্ত হয়ে। অর্থাৎ যে ব্যক্তি অহংকার মুক্ত হয়ে, আত্মসাৎ মুক্ত হয়ে, ঋণ মুক্ত হয়ে যে ব্যক্তি হাসরের মাঠে উঠবে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। অন্য হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক ব্যক্তির নাম ছিল, নাম তার কারকারাহ। কানা আলা সাকালিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ইউকালু লাহু কারকারাতুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মালপত্র পাহারা দেওয়ার জন্য একজন লোক ছিল, নাম তার কারকারাহ। ওই ব্যক্তি মারা গেল। মারা যাওয়ার পরে ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকাল রাসূলুল্লাহ, রসুল তার ব্যাপারে বললেন, হুয়া ফিন্নার, ওই ব্যক্তি জাহান্নামী। ফাযাহাবু, লোকেরা গেল, ইয়ানজুরুনা ইলাইহি, তার মাল সামান দেখতে লাগলো, তল্লাশি চালাইতে লাগলো। ফাওয়াজাদু আবাআন কদ গল্লাহা, রাওয়াহুল বুখারী। তার কাছে একটা জামা পাওয়া গেল, আবা পাওয়া গেল, যেটা পাঞ্জাবের উপরে উপরে এরকম একটা আলখেল্লা জাতীয় কাপড় পাওয়া গেল, আর এটা সে আত্মসাৎ করেছিল। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুয়া ফিন্নার, ওই ব্যক্তি জাহান্নামী। এই কারণে যারা দায়িত্ব পাবেন সাবধান, যে ত্রাণের মাল আপনি পেলেন বন্টন করার জন্য এটা আগুন, এই লোভ আপনাকে সামলাতে হবে। যারা ত্রাণ বিতরণ না করে নিজেদের মধ্যেই বিলি বন্টন করে ভাগাভাগি করে নিয়ে যায়, অথবা বিলি বন্টন না করে যারা হকদাতাদেরকে হক পৌঁছিয়ে না দেয়, তারা আত্মসাৎকারী এবং আত্মসাৎকারী জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় মালামাল অথবা অন্যের হক এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।